বর্তমান সময়ে ক্লে দিয়ে তৈরি জিনিসগুলো খুব ভাইরাল হচ্ছে বা মানুষ বেশি পছন্দ করছে। ক্লে কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে মল্টেড ক্লে আর একটা হচ্ছে সুপার ক্লে। আচ্ছা, এই দুই ধরনের ক্লের মধ্যে কোন ক্লেটা ভালো আর কোন ক্লে দিয়ে কোন জিনিস তৈরি করা যায় আর এগুলো কোথা থেকেই বা পাবো আর এগুলো কেমন দাম, এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আমি এখানে এই দুই ধরনের ক্লে দারাজ থেকে অর্ডার করেছি আর অর্ডার করার দুই থেকে তিন দিনের ভিতরে আমার পার্সেলগুলো চলে এসেছে। আর আমি এগুলো কিন্তু এখন আনপ্যাক করে দেখাচ্ছি। এই তো এখানে যে ক্লেটা রয়েছে এটা হচ্ছে সুপার ক্লে, আর একটু আগে যেটা বের করলাম সেটা হচ্ছে মল্টেড ক্লে। এই ক্লেগুলো আগে অ্যাভেলেবেল না হলেও এখন কিন্তু বর্তমান অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে, মোটামুটি দোকানগুলোতে পাওয়া যাচ্ছে। আমি যেহেতু বাইরে যাই না তার জন্য এগুলো কিন্তু আমি দারাজ থেকে অর্ডার করে নিয়েছি। আর এখানে আমি এই কোন ক্লে দিয়ে কাজ করলে কীরকম হয় সেটাও বলে দেব। প্রথমে আমি এই সুপার ক্লে দিয়ে কাজগুলো করব এবং এই সম্পর্কে বলবো। এই সুপার ক্লেগুলো খুবই সুন্দর আর এই ক্লেগুলো দিয়ে কাজ করতে মজাও যেমন লাগে তেমন কিন্তু সময়ও কম লাগে। আর এই ক্লেগুলো এক একটা এক এক রঙের হওয়ায় এই ক্লেতে আবার রং করার কোনো বাড়তি ঝামেলা বা প্রেশার থাকে না। এবং এই ক্লে দিয়ে কোনো কিছু বানাতে গেলে এটাকে জয়েন দিতে হবে বা এর জয়েন দেওয়ার জন্য কোনো আঠার প্রয়োজন হবে এরকমও কিন্তু বিষয় না। এটা জাস্ট একটার সাথে আরেকটা ভালো করে জুড়ে একটু চাপ দিয়ে লাগিয়ে দিলেই কিন্তু সুন্দর করে লেগে যায়। আর এখন যে আমি ক্লেটা নিয়েছি এটা হচ্ছে মল্টেড ক্লে। এই ক্লেটাও কিন্তু অনেক ভালো, দামের তুলনায় সুপার ক্লের থেকে এই ক্লেটার দাম অনেক বেশি। আর এই ক্লে দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, বিভিন্ন শোপিস, জুয়েলারি এবং থ্রি ডি প্রিন্ট বলেন বা থ্রি ডি পেন্টিং বলেন বলেন এগুলো কিন্তু খুব সুন্দর অনায়াসে করা যায়। এবং এই ক্লেগুলো দিয়ে যে কাজই করবেন না কেন সেই কাজটা কিন্তু অনেক বেশি শক্তপোক্ত বা খুবই ভালো হয়, এটা সহজে নষ্ট হয় না। ওই সুপার ক্লে দিয়ে কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই বলা যেতে পারে ওই সুপার ক্লেগুলো কিন্তু বাচ্চাদের জন্য বা কোনো ছোটোখাটো আইটেম তৈরি করার জন্য ঠিক আছে। তবে জুয়েলারি বা অনেক শোপিস এবং পেন্টিং করার ক্ষেত্রে এই ক্লেগুলো কিন্তু খুবই ভালো এবং খুব সহজে বিভিন্ন ধরনের শেপ দেয়া যায়। আর কথা বলতে বলতে কিন্তু আমি এখানে এই ক্লেগুলো দিয়ে একটা গোলাপও তৈরি করেছি।
ইনশাআল্লাহ এই মোল্ডেড ক্লেগুলো দিয়ে আমি অনেক ধরনের আইটেম আপনাদের সাথে শেয়ার করব বা মেক করে দেখাবো। আর সে পর্যন্ত কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকবেন এবং আমার ভিডিওতে এখনও যারা লাইক দেননি তারা কিন্তু চাইলে লাইক দিতে পারেন। সেই সাথে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার YouTube channel Sifat B D studio চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভিডিওটি থেকে একটু হলে উপকৃত হয়েছেন। আর ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।